এত এত প্রজেক্টর আজকে পাইকারি দামে থাকবে নাকি হ্যাঁ ভাই আজকে পাইকারি দামে দিব কারণ কেন পাহাড়ের সমান যে প্রজেক্টর গুলো দেখতেছেন এগুলো একদম পাইকারি দামে দিব যারা হোলসেল নিতে চান অথবা যারা খুচরা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে সবচেয়ে কম দামই থাকবে

আজকে যে প্রজেক্টর গুলা সর্বনিম্ন প্রাইস থাকবে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা সেটা থেকে শুরু করবো তার আগে দোকানের অ্যাড্রেস একটু বলবো আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকায় এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়ে আলপনা প্লাজায় লেভেল টু তে শপ নাম্বার দুইশো পাঁচের বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছিলেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারি অপশন আছে আচ্ছা যেহেতু হচ্ছে হোম ডেলিভারি অপশন রয়েছে যারা কর্মব্যস্ততার জন্য আসতে পারতেছে না তারা কিন্তু হচ্ছে ঘরে বসে নিতে পারবে আর যারা দেখে নেওয়ার সুযোগ চান তারা কিন্তু হচ্ছে দেখে নিতে পারবেন শখের গাজার থেকে কারণ আপনাদেরকে লাইভ একদম হচ্ছে প্লে করে দেখাবো ঠিক না আমাদের ওইখানে হচ্ছে প্রজেক্টর স্ক্রিন দেওয়া আছে এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনাদের একদম লাইভ চালিয়ে দেখাবো আপনার আশি ইঞ্চি একশো ইঞ্চি থেকে শুরু করে আজ কিন্তু দুইশো ইঞ্চি পর্যন্ত টিভি দেখতে পারবেন এই প্রজেক্টরগুলোতে যেগুলোতে রয়েছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ওয়াইফাই সাহায্যে আপনি ইউটিউব প্লে করতে পারবেন এবং অন্যান্য কাজগুলো করতে পারবেন তো ভাইয়া সর্বনিম্ন যে প্রাইসটা সেটা হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই এই প্রজেক্টর কোনটা এই যে এটা একটা আছে যেটা বাজেট ফ্রেন্ডলি এবং এটা সবাই আপনি চাইলে ইউজ করতে পারবেন এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে এইচডি কার্ড অপশন দেওয়া আছে বিজিএ পোর্ট দেওয়া আছে এইচডিএমএ পোর্ট দেওয়া আছে ইউএসবি পোর্ট দেওয়া আছে আলাদা স্পিকার আউট পোর্ট দেওয়া আছে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে আচ্ছা এবং এটা কিন্তু আপনার প্রজেক্টর হচ্ছে অন্ধকারের জন্য যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি একশো ইঞ্চি একশো ইঞ্চি হ্যাঁ তো এটা কোয়ালিটিও মোটামুটি ভালো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা

যেটার মধ্যে শুধু পাওয়ার দিবেন ওয়াইফাই কানেকশন দিবেন সেটা আপনার মোবাইল থেকে হোক অথবা ওয়াইফাই রাউটার থেকে হোক ওকে আপনি দিলেই ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন তাহলে বলবো ডেকোর মতন দেখতে এই একটা রাউটার নিতে পারেন আপনার প্রজেক্টর নিতে পারেন যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং আপনার ক্যারিফুল এটার মধ্যে কিন্তু আপনার দুইটা প্রোডাক্ট আছে সেটা হচ্ছে একটা হয় আপনার ওয়ান জিবি এইট জিবি স্টোরেজ আর এটা হচ্ছে আপনার টু জিবি র্যাম

মডেলের মধ্যে যারা চাচ্ছিলেন যাদের বাজেট একটু বেশি তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে এটা এইচ ওয়াই তিনশো বিশ এইচ ওয়াই তিনশো আপনার থেকে ইঞ্চি পর্যন্ত এবং

Да. Huh?

ভালো এবং এটাই বেশি ব্রাইটনেসটা কিন্তু অনেক বেশি মোটামুটি আলোর মধ্যে যারা ক্লাসের জন্য যারা ইউজ করতে চান অথবা যারা ইভেন্টের জন্য যারা ইউজ করতে চান তাহলে তারা এই প্রজেক্টটাও নিতে পারেন যেটা খুব সুন্দর ভাবে ইউজ করতে পারবেন এবং এটার সাথে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে মাইক্রো এসডি অপশন দেওয়া আছে আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে বিল্টিন অপশন তো আছেই বিল্টিন স্পিকার এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে স্ক্রিন সাইজ 180 ইঞ্চি হবে এবং লুমেন্স আছে 400 লুমেন্স তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা এর প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা যেটা মডেল হচ্ছে HY400 400 এটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড থাকবে রাইট তো এখন যারা আসেন যারা কিনা আপনারা ডিজিটাল ক্লাস করার জন্য যারা আই ভালো প্রজেক্টর নিতে চাচ্ছিলেন তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রজেক্টর আছে যেমন এই যে সি এইট মডেল হবে যেমন এই একটা মডেল এটা কিন্তু ওয়ারেন্টি আছে কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি আছে হচ্ছে তিন বছর তিন বছর ওয়ারেন্টি থাকবে এটার সাথে কিন্তু আপনার বিল্টিন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে এবং ভিজিএ পোর্ট এস ডিএমআই পোর্ট অন্য অন্য পোর্ট আছে যেটার মাধ্যমে আপনি চাইলে খুব সুন্দরভাবে টিভি কার্ডে পোর্ট লাগাই দিয়ে কিন্তু সরাসরি দেখতে পারবেন এটার লুমেন্স রয়েছে আপনার আঠারোশো লুমেন্স আঠারোশো লুমেন্স এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন এর থেকে আর চারে বড়ও করতে পারবেন ওকে আর এটার সাথে যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কিন্তু ইউজ করতে হবে এটার সাথে কিন্তু মোবাইল শেয়ারিং অপশন নাই তো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র আট হাজার সাতশো টাকা আট হাজার সাতশো সাতশো টাকা তিন বছর ওয়ারেন্টি সব মডেল হচ্ছে তারপর এর থেকে আপডেট মডেল যারা নিতে চান তাহলে আমাদের কাছে আসলে ভালো শেষ নাই

যেমন এটার সাথে আপনার এস পোর্ট ভিজিএ পোর্ট আলাদা টিভি আউটপুট আলাদা স্পিকার আউটপুট

যারা ক্লাসের জন্য ইউজ করতে চান অথবা যারা ইভেন্টের জন্য ইউজ করতে চান আপনি মোবাইলে দেখাচ্ছেন সেটা প্রজেক্টরে দেখবে সেটাও কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন খুব সুন্দরভাবে মোবাইল থেকে কোনো ফাইল শেয়ার করবেন সেটাও কিন্তু করতে পারবেন কোনো তার কোনো কোনো কিছুই লাগবে না জাস্ট ওয়াইফাই এর মাধ্যমে শেয়ার করে দিবেন ওয়ারেন্টি থাকবে তিন বছর

প্লাস এটার সাথে কিন্তু আপনার টিপি কার্ডে পোর্ট দাও আছে এটা স্ক্রিন সাইজ হবে আপনার 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত 200 ইঞ্চি পর্যন্ত হবে হবে এটা একদম ক্লিয়ার হবে এবং এটা আপনার যেহেতু ওয়ারেন্টি আছে 3 বছর কোনো প্রবলেম নাই 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে ওকে ওকে আচ্ছা আর অন্যান্য তো দাও থাকবেই তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 16000 টাকা এর প্রাইস পুরো মাত্র 16000 16000 টাকা জি তারপরে যারা চান এর থেকে আরো বেটার কোয়ালিটি আসলে ভালো তো শেষ নাই যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য কিন্তু আমাদের কাছে যেমন এই যে এ একটা মডেল আছে এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল সিএল সেভেন জিরো এই মডেলটা হয়েছে আপনার চার হাজার স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত জি এবং এটার সাথে কিন্তু আপনার এস ডিএমআই পোর্ট দুইটা দেওয়া আছে ভিজিএ পোর্ট দেওয়া আছে যারা অফিসের জন্য ইউজ করেন তাদের জন্য কিন্তু এস ডিএমআই পোর্ট অনেক সময় দুইটা ল্যাপটপ থেকে আউটপুট দিতে হয় এবং টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে প্লাস হচ্ছে বিল্টিন যে স্পিকার দেওয়া আছে মোটামুটি একটা ক্লাসরুমে যদি চল্লিশ থেকে পঞ্চাশ জন যদি থাকে এইটার স্পিকারে কিন্তু কাভার হয়ে যাবে এবং এটা ওয়ারেন্টিও থাকবে তিন বছর

দোতলায় দুশো পাঁচের বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো আর একটা জিনিস আমি একটু দেখাই দিচ্ছি যেমন আমাদের কাছে কিন্তু স্কিনও আছে যারা প্রজেক্টও নেবেন তাদের জন্য কিন্তু স্কিনও প্রয়োজন হবে তো সেই ক্ষেত্রে আমাদের কাছে সিলিং আছে এবং স্ট্যান্ডের আছে যেটা সিলিং যেটা সেটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা আর যেটা স্ট্যান্ড যেটা আপনার মনে হয় যেটা আপনি মুভিং করবেন ছাদে নিয়ে যাবেন অথবা যে কোনো ক্লাসরুমে ইউজ করবেন এক ক্লাস থেকে আরেক ক্লাসে তাহলে আপনি স্ট্যান্ডটা নিতে পারেন ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার টাকা তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ